Jaan, I love you. I love you too, and I missed you. I miss you. Secret to you smoke, dad? Today is your quarter-fest. Son. promise, I'll do it.

হ্যাঁ যান বলো তুমি আমি তো বাসায় মাম্মি বা একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছি তো আমি পর ফোন করে যান হ্যাঁ মামি আসছি মামি আসছি আমি ডাকতেছে বুঝছো জোর একটা বিষয় করতেসাম পরে শেয়ার আমি এখন ডাকি

মিশুর গুসো আমি তোমার এতে নিতে পারতেছ না আর একটা ছেলে সাথে তুমি মিশো একটা ছেলে সাথে তুমি চলো একটা ছেলে তোমাকে পিক করে ড্রপ দেয় আর গাড়িতে ওঠো আর বাসা যাও তুমি তোমার এখানে আসার মতো কোনো সাধ্য নাই আর সো প্লিজ আমাদের রিলেশনটা আমি আর চাই না কন্টিনিউ করতে প্লিজ আর একটা কথা সবসময় মনে রাখবি আল্লাহ যা করে মানুষের ভালোর জন্য করে তোর সাথে যা হয়েছে তোর মঙ্গলের জন্য তাছাড়া তুই তো ওকে ছেড়ে যাস নাই ও তোকে ছেড়ে চলে গেছে ও ঠিকই একদিন বুঝবে ও কি হারাইছে

যে ছেলেকে তুই বলছিল না তোমার অসুবিধা আসতে হবে না আমি আর অস্ট্রেলিয়া তোমার you yeah.